নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় শুরু হচ্ছে রাহু সাম্রাজ্য। 18ই মে 2025 রাত ঠিক 7:35-এ রাহু প্রবেশ করবে ধনু রাশি তৃতীয়। ধনু রাশির জীবনে আসতে চলেছে মহা সমৃদ্ধি যোগ। চার চারটি বিরাট সুখবর অপেক্ষা করছে আপনার জন্যে। আর রাহু সাম্রাজ্যের হাত ধরেই আপনার জীবনে দীর্ঘদিনের অপ্রত্যাশিত স্বপ্নগুলো পূরণ হবে। আপনি যদি ধনু রাশি হন, এই রাহু সাম্রাজ্যের হাত ধরেই আপনার জীবনে আসবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি যারা ধনু রাশির জাতক জাতিকা মহিলা পুরুষ আছেন তাদের বলবো, 18ই মে 2025 একটা বিরাট বিরাট রাশি পরিবর্তন হতে চলেছে। কারণ ওই দিন 18 বছর পর 18ই মে 18 মাসের জন্য রাহু প্রবেশ করতে চলেছে তার মিত্র গৃহ শনির গৃহে, তার অতি পবিত্র অতি আনন্দের মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে, যা ধনু রাশির ক্ষেত্রে তৃতীয় স্থান। আর তৃতীয় এই রাহু প্রবেশের ফলে ধনু রাশির জীবনে বিরাট সৌভাগ্যের উন্মেষ আসবে। তাদের জীবনে এতদিন চতুর্থে রাহু অবস্থান করে যে মানসিক কষ্ট, পারিবারিক জীবনে অশান্তি, মা বা মাতৃস্থানীয়দের নানাভাবে দুর্ভোগ বা বন্ধু বান্ধবদের সঙ্গে শত্রুতা, গৃহ পরিবেশে অশান্তিময়, মানুষ মানসিক দিক দিয়ে নানা ডিস্টার্ব সহ্য করতে হয়েছে, সমস্ত কিছুর অবসান হবে। আর তৃতীয় অবস্থান করে রাহু আপনার জীবনে যা আনবে তা 1.5 বছর ধরে আপনি বিশেষভাবে উপভোগ করবেন। কী ঘটতে চলেছে ধনু রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রাহু হচ্ছে সেই শক্তিশালী গ্রহ যা অবশ্যই ছায়া গ্রহ হয়েও রাহুর মধ্যে এমন শক্তি আছে যার দ্বারা সে একটা মানুষকে ফকির থেকে রাজা করতে পারে, আবার রাজা থেকে ফকিরও করতে পারে। রাহুর মধ্যে এমনই পাওয়ার আছে যা সে সংকল্প করে তা সে করেই ছাড়ে। তাই সমুদ্র মন্থনের সময় যখন অমৃত ভাগ করা হচ্ছিল দেবতা এবং রাক্ষসদের মধ্যে, একমাত্র রাহুই বুঝতে পেরেছিল রাক্ষসদের অমৃত দেওয়া হবে না। সে নিজে অমৃত পাওয়ার লোভে সে দেবতার রূপ ধরে এসে সে অমৃত পান করেই ছেড়েছিল। সুতরাং রাহুর মধ্যে সেই ক্ষমতা আছে যেটা সে একবার সংকল্প করে সে তা পেয়েই ছাড়ে। আর এইভাবেই ধনু রাশির জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্যযোগ। 18ই মে 2025 থেকে 6ই ডিসেম্বর 2026, এই 1.5 বছর আপনি বিরাট বিরাট সৌভাগ্যের মালিক হতে চলেছেন। প্রথমেই জানা দরকার কি প্রথম সে সৌভাগ্য আসতে চলেছে ধনু রাশির জীবনে। তৃতীয় স্থান মানে কি? তৃতীয় স্থান মানে পরাক্রম, তৃতীয় স্থান মানে সাহস, তৃতীয় স্থান মানে ভাতা ভগিনী, তৃতীয় স্থান মানে আপনার অধস্তন কর্মচারী, তৃতীয় স্থান মানে আপনার শর্ট ট্রাভেলস, অর্থাৎ ছোটো ছোটো স্থানে ঘুরে বেড়ানো, ট্রাভেলিং। এছাড়া তৃতীয় স্থান মানে আপনার মধ্যে লুকিয়ে থাকা সুপ্ত জোশ, সুপ্ত পরাক্রম, সুপ্ত সাহস। আর রাহু এখানে অবস্থান করে ধনু রাশির জীবনে যেটা সবচেয়ে বড় সৌভাগ্য আনবে তা হচ্ছে পরাক্রম বা সাহস। এতদিন যে কাজে আপনার বাধা প্রাপ্ত হচ্ছিল, আপনি ভয় ভীতি সঞ্চয়ের ফলে আপনি যে কাজ করতে পারছিলেন না, রাহু এইবার তার মিত্র রাশি শনির রাশিতে, তার সবচেয়ে প্রিয় রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করে এইবার আপনার মধ্যে আনবে সেই জোশ, সেই হোশ, এবং আপনি পরাক্রমী হয়ে যে কোনো দুরূহ থেকে দুরূহ কাজ অতি সহজে অতি দ্রুততার সঙ্গে করতে পারবেন আপনি যদি ধনু রাশি হন। এছাড়াও রাহু আপনার জীবনে আনবে ভাতা ভগিনী সুখ। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, ভাতা ভাগ্নি ভগিনীদের মধ্যে যে বিবাদ চলছিল সেই বিবাদ থেকে রাহু আপনাকে সাময়িক মুক্তি দেবে। ভাতা ভগিনীদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটার ফলে আপনার জীবনও যথেষ্ট সুখ শান্তি আনন্দে ভরে উঠবে। এছাড়াও তৃতীয় স্থানে রাহু অবস্থান করে আপনার অধস্তন কর্মচারী যারা এতদিন আপনার সঙ্গে নানাভাবে ব্যাট ব্যবহার করে এসছে, তাদেরকেও আপনার কাছে মাথা নত করতে বাধ্য করবে। আপনার ব্যক্তিত্বের বিকাশ হবে, আপনার কথাবার্তার মধ্যে পরিবর্তন আসবে, আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়াও রাহু পঞ্চম দৃষ্টি পড়েছে আপনার ঠিক সপ্তম স্থানে, অর্থাৎ মিথুন রাশিতে। রাহুর এই সপ্তম দৃষ্টি মিথুন রাশিতে সপ্তমে পড়ার ফলে আপনার যারা ধনু রাশির ব্যবসাজীবী আছে তাদের ক্ষেত্রে চরম আর্থিক উন্নতি, চরম উন্নতি এবং আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি ধনু রাশি হন, আপনার সপ্তম স্থানে রাহু দৃষ্টি পড়ার ফলে আপনার বিবাহ যোগ আর ত্বরান্বিত হবে। বিবাহ যোগ অবশ্যই তৈরি হয়েছে আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, আপনার জীবনে রাহু সামগ্রিকভাবে একটা বিরাট সৌভাগ্য আনবে। তবে যেহেতু রাহুর দৃষ্টি সপ্তম স্থানে রয়েছে, যা বুধের ক্ষেত্র, তাই আপনার ক্ষেত্রে আপনার পার্টনার বা আপনার স্বামী বা আপনার স্ত্রীর সম্পর্কে আপনার কিছুটা হলেও চাপ থাকতে পারে, কিছুটা চাপ থাকবে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম ধনুরাশি। এছাড়াও রাহুর দৃষ্টি পড়েছে, সপ্তম দৃষ্টি পড়েছে আপনার রাশির নবম স্থানে। কারণ রাহুর দৃষ্টি চারটে, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা নবম দৃষ্টি, একটা দ্বাদশ দৃষ্টি। আর রাহুর সবচেয়ে শক্তিশালী সপ্তম দৃষ্টি পড়েছে আপনার রাশির ঠিক সপ্তম স্থানে, অর্থাৎ আপনার রাশির ঠিক নবম স্থানে, অর্থাৎ সিংহ রাশিতে। নবমে রাহুর দৃষ্টি আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ ঘটবে। আপনি লিখে রাখতে পারেন ধনুরাশি, আপনার ধর্মীয় স্থানে এই 1.5 বছর, এই 18 মাস আপনি ট্রাভেলিং করতে পারবেন। একবার নয়, একাধিকবার নয়, বারংবার আপনার জীবনে সুযোগ আসবে একাধিক ধর্মস্থানে ঘুরে দেখার। কেননা আপনাকে বিশেষভাবে আমন্ত্রণ জানাবে রাহু। রাহুই আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি। নবম স্থানে রাহুর দৃষ্টি থাকায় আপনি দেশ তথা দশের সেবায় নিজের আত্মনিয়োগ করতে পারবেন। দেশের জন্য বলিদান দিতে আপনি কোনো ভয় পাবেন না আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। কেননা আপনার জীবনে রাহু যে স্থানে বসে আছে, আপনার পরাক্রম বা সাহস বহুগুণে বৃদ্ধি পাবে। আর এই পরাক্রম বা সাহস বৃদ্ধি পাওয়ার ফলে আপনি একদিক দিয়ে কোনো অশ্বত্থ গাছের নিচে আপনি তেল, মোমবাতি দিতে পারেন আর ধূপ জ্বালতে পারেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে আপনি যদি বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, আপনার জীবনে আরও যেটা সবচেয়ে বেশি সৌভাগ্যকারক হবে আপনি যদি ধনু রাশি হন, সেটি হচ্ছে আপনার মানসিক অবসাদ থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনার জীবনে মানসিক ডিস্টার্ব সেভাবে থাকবে না ধনু রাশি। এছাড়াও বলবো, ধনু রাশির ক্ষেত্রে রাহুর নবম দৃষ্টি পড়েছে আপনার রাশির ঠিক আপনার রাশির ঠিক একাদশ স্থানে, আর একাদশ রাহুর সবচেয়ে শুভ দৃষ্টি, একাদশে রাহুর দৃষ্টি, নবম দৃষ্টি আপনার প্রভূত উপার্জনের রাস্তা দেখাবে, ফাটকা উপার্জন ঘটবে। আপনি যদি বিশেষ করে আপনার পারিবারিক জীবন ছাড়াও আপনার জীবনে একটা ফাটকা উপার্জনের পথ খুলবে। আপনি সেই উপার্জনের জন্যে যে অপেক্ষা করছিলেন তা এবার মিটবে আপনি যদি ধনু রাশি হন। এছাড়াও আপনার জীবনে আসবে বিরাট সৌভাগ্যের প্রতীক, যা আপনি এখন থেকে কল্পনাই করতে পারবেন না আপনি কোন লেভেল থেকে কোন জায়গায় যাবেন। তাই বলছি, রাহুর এই রাশি পরিবর্তন ধনু রাশির জীবনে অবাক করা সাফল্য আনবে। তাদের জীবনযাত্রায় বিরাট পরিবর্তন হবে। তারা তাদের জীবনযাত্রাকে যেন নতুনভাবে আবিষ্কার করতে পারবে। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে একটা নতুন উন্মেষ অবশ্যই দিয়ে যাবে এই রাহুর এই রাশি পরিবর্তন। এছাড়াও বলবো, রাহুর এই রাশি পরিবর্তনের ফলে আপনার জীবনে যা যা সমস্যা হবে তার প্রতিকার হলো আপনি বিশেষভাবে রাহুর বীজ মন্ত্র জপ করবেন, এতে উপকৃত হবেন। আর আপনার বাড়ির নিকটবর্তী শ্মশানেতে আপনার জীবনে আপনার বাড়ির নিকটবর্তী শ্মশানেতে যারা চণ্ডাল থাকে সেই চণ্ডালদের ভোজন করান, এতে আপনার রাহুর দোষ অনেকাংশে কেটে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা জানলাম 21শে ডিসেম্বর, 18ই মে 2025 থেকে 6ই ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু যে আপনার তৃতীয় অবস্থান করবে, এই রাহু আপনাকে সমৃদ্ধি প্রদান করবে। আর রাহুর কাছে আরও একটা শেষ দৃষ্টি আছে, সেটি হচ্ছে দ্বাদশ দৃষ্টি। সেই দৃষ্টিটা রাহু দ্বাদশ দৃষ্টি করে রেখে দিয়েছে। এই রাহুর দ্বারা আপনার জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। রাহু আপনাকে প্রদান করবে সুখ, শান্তি, আনন্দ। রাহুর দ্বারাই আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তাই রাহুই আপনাকে যেমন তুলবে, রাহুই আবার আপনাকে জগতের মধ্যে চেনাবে আপনি কেমন বস্তু। তাই বলি, আপনার জীবনকে নতুনভাবে চিনতে, নতুন কিছু শিখতে রাহুর শেখানো বা রাহুর বলা কথাবার্তার উপর খুব বেশি নজর করবেন না, এতে আপনাকে ঠকতে হবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশিকে বললাম, তারা যেন রাহুর বীজ মন্ত্র জপ করে, তারা যেন মহাকালেশ্বরের মাথায় জল দেয়, এতে তাদের জীবনে আসবে সমৃদ্ধি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আমি ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আগত 18ই মে যে রাহু যে রাশি পরিবর্তন করে প্রবেশ করতে চলেছে মার্চ মাস 29শে মার্চ, তার উপর আপনার জীবনে বিরাট 18ই মে রাহু যে প্রবেশ করতে চলেছে তার প্রকৃত ফলাফল জানালাম। আর আপনার জীবনে প্রকৃত চাওয়া পাওয়া আপনি কি অবশ্যই জানাবেন, কারণ রাহুর দ্বারা আপনার জীবনে যে কোনো চাহিদা পূরণ হবে। আপনি যদি বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির জাতক জাতিকাদের সামনে আলোচনা করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে আজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।